আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি একটু ভালো নাই, কারণ আমার এখানে আর মন টিকতেছে না। বাংলাদেশে যাওয়ার জন্য খুবই খারাপ লাগতেছে। তো এখন বাজে হলো দুপুর 2:30টার মতো। তো আমি বাসার সামনে একটু বের হয়েছি। আজকে বেশ ঠান্ডা পড়ছে, আর ঠান্ডার সাথে সাথে অনেক বেশি বাতাসও। তো সকাল থেকে রোদ ছিল না, এখন আবার একটু রোদ উঠছে। তো আমি ভাবলাম যে বাসার সামনে দিয়ে একটু হাঁটাহাঁটি করে আসি, এই কারণেই বের হয়েছি। মানে মানুষ এখানে সারা জীবন কেমনে থাকে আল্লাহ জানে। আমি তো 2 উইকস হয়েছে আসছি, তো আমার এত বোরিং লাগতেছে, সেটা বলে বোঝানোর মতো না। মানে মন খুলে বলতে পারতেছি না, আবার থাকতেও পারতেছি না, এমন একটা অবস্থা। যাই হোক, এখানে যারা কাজ করে তাদের তো দিন কেটে যায়, তারা কাজ করে। বাট আমরা তো আসলে বাসার কাজ ছাড়া আসলে কোনো কাজ নাই। সো দেখা যায় যে বোরিংই লাগে আসলে। আর যারা কাজ করে তাদের তো বোরিং লাগলেও কাজ করতে হবে, আর না লাগলেও কাজ করতে হবে। তো আসলে এটা তো তাদের লাইফ স্টাইল, তাদের জব, এটা তো কিছু করার নাই। বাট I think যে ঘোরার জন্য 1 থেকে 2 উইকস is enough, আমার মনে হয়। যা এতদিন আসলে কোথাও যেয়ে থাকা পসিবল না আমাদের জন্য, বিশেষ করে আমাদের বাচ্চাদের যাদের স্কুল আছে, সমস্ত কিছু আছে, তো এগুলার কারণে আর কি খুবই খারাপ লাগতেছে। জানি না আরও এক মাস কেমনে যাবে, বলতে পারতেছি না। এইখানে বের হয়ে হাঁটতে হাঁটতে দেখলাম এখানে সবাই যে খাট, তারপরে বাসার যত পুরানো জিনিসপত্র আছে, এই যে এটা সোফা, এগুলা সব এই যে রাস্তার মধ্যে ফেলে রেখে গেছে। এগুলো এখন হয়তো ক্লিন করে নিয়ে যাবে। তো এখানে আসলে কোনো কিছু ফেলাও ঝামেলা। মানে বাসা থেকে আমাদের বাংলাদেশে যেমন পুরানো কিছু হইলে কিংবা কোনো কিছু হইলে মানুষজনকে দিয়ে দেওয়া যায়, বাট এখানে কিন্তু সেই ব্যবস্থাটা নাই। দেখা যায় যে আপনার যেটা অপ্রয়োজনীয় জিনিস, আপনি যেটা ইউজ করবেন না, সেটা দেখা যায় যে রাস্তায় ফেলে রেখে যাইতে হবে। তারপরে ওইখান থেকে হয়তো ওই যে যারা ক্লিনিংয়ের ইয়া করে গভর্নমেন্ট থেকে, তারা এসে হচ্ছে নিয়ে যাবে। এই আর কি, আপনাদের সাথে একটু মন খারাপ শেয়ার করলাম, যদি একটু হালকা লাগে। আজকে বিশেষ করে খুব বেশি। এই যে ওরা হলো ক্লিন করবে এখানে, ওরা এই যে সব বাকেট টাকেট এগুলো রাখা হয়েছে, যেগুলো ডাস্টবিনে, যেগুলো ওরা নিয়ে যাবে। তো এই আর কি, আমার খারাপ লাগতেছে অনেক বেশি। তো ভাবলাম যে একটু কথা বলি, কথা বললে একটু হয়তো ভালো লাগবে। আর আম্মুর সাথে অনেক দিন কথা বলতে পারতেছি না, কারণ আম্মু হলো আউট অফ নেটওয়ার্ক, আম্মুর সাথে যোগাযোগ করতে পারতেছি না। আবার আমার বোনের ছেলেটা হলো কয়েকদিন আগে আম্মুর কাছে গেছিল, ওর সাথে যোগাযোগ করার খুব চেষ্টা করছি, কিন্তু সামহাও ও বাসার বাইরে থাকার কারণে কথা বলতে পারি নাই। তো আম্মুকে অনেক মিস করতেছি, ভাল লাগতেছে না কিছুই। বোনের সাথে কথা হয়, বাট মা তো মাই, মাকে আমার ভাল লাগতেছে না লিটারালি, আসলে ভালোই লাগতেছে না। আমি এখন যাইতে চাই, বাংলাদেশ যাইতে চাই, এটাই হলো কথা। তো ভালো থাকো তোমরা, মন খারাপ একটু শেয়ার করলাম। বাই।